কি এই এসিড বেস এগুলা কি মৌমাছির মতো মাথায় ঘোরাঘুরি করতেছে, দৌড়াচ্ছে পিছনে পিছনে? অ্যালুমিনিয়াম ক্লোরাইড এসিড কেমনে ভাই? hsc তো ভালো করে পড়াশোনা করি নাই, সামনে hsc পরে এডমিশন কি করব, এখন আমি এসিড এবং বেসই চিনতে পারি না। যদি তোমাদের অবস্থা এরকম হয় এই ভিডিওটা হচ্ছে তোমার জন্য। দেখো অ্যালুমিনিয়াম ক্লোরাইড এসিড কিভাবে ভাই? আমরা তো ছোটবেলা থেকে পড়ে আসছি কি এসিড হচ্ছে এমন কোনো কিছু একটা যেটা হচ্ছে প্রোটন দিতে পারবে, জলীয় দ্রবণে প্রোটন দিতে পারে। ক্ষার হচ্ছে এমন কিছু একটা, সে কি করবে? হাইড্রোক্সিল আয়ন দিবে। কিন্তু এটা কেমন এসিড হইলো? যদি এটা বুঝতে চাও চলো আমরা এসিডের পরিচয়টা একদম শেষ করে ফেলি। তিনটা মতবাদ আছে এসিড বেস সম্পর্কে। প্রথম মতবাদ দিছিল বিজ্ঞানী আরহেনিয়াস। আরহেনিয়াস কি বলছিল তোমাদের মনে আছে? আরহেনিয়াস বলছিল এসিড কারা হবে? এসিড হবে তারা যারা হচ্ছে জলীয় দ্রবণে, কি বললাম, জলীয় দ্রবণে কি দিতে পারবে? প্রোটন দিতে পারবে বা ত্যাগ করবে। জলীয় দ্রবণে প্রোটন ত্যাগ করবে, তারা হচ্ছে এসিড। এবং বেস বা ক্ষার কারা ছিল বলতো? আরহেনিয়াস মতবাদ অনুসারে ক্ষার ছিল হচ্ছে যারা জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন দিতে পারে বা দান করতে পারে, হাইড্রোক্সিল আয়ন দান করতে পারে বা ত্যাগ করতে পারে, তারা কি ছিল? আরহেনিয়াসের মতবাদে এসিড এবং বেস ছিল। হইলো। এক্সাম্পল হিসেবে আমরা কি দেখতে পারি? যেমন ধরো HCl, তারপর হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, এগুলা কি ছিল? জলীয় দ্রবণে তারা প্রোটন দিতে পারতো বা আর হচ্ছে হাইড্রোক্সিল দিতে পারতো, তারা এসিড ক্ষার হইল। পরবর্তীতে একটা মতবাদ দিছে ব্রনস্টেড লাউরি। কিভাবে জানো? ব্রনস্টেড লাউরি বলছে এটা কি বলো তো? ওয়াটার, এটা আমরা উভধর্মী জানি, কিন্তু ওয়াটার কোনো কোনো ক্ষেত্রে এসিড হিসেবে কাজ করে, কোনো কোনো ক্ষেত্রে বেজ হিসেবে কাজ করে। তাহলে কিভাবে ওয়াটার এসিড এবং বেজ হিসেবে কাজ করে সেটা যদি একটু লক্ষ্য করো, হাইড্রোক্সিল এই বিক্রিয়াতে কি উৎপন্ন হয় বলো? এখানে দুইটা পানি লিখছি, একটা পানি ধরো প্রোটন ত্যাগ করলো, তাহলে এই পানিটা যদি প্রোটন ত্যাগ করে এই পানিটা কি করবে? প্রোটনটাকে গ্রহণ করবে। তাহলে এখানে কি তৈরি হবে? হাইড্রোনিয়াম আয়ন, আর থাকবে হচ্ছে হাইড্রোক্সিল আয়ন। এখন কথা হচ্ছে আরহেনিয়াস তত্ত্ব অনুযায়ী কি বলছিলাম, যারা জলীয় দ্রবণে প্রোটন দিতে পারে তারা কি? এসিড। তাহলে ধরলাম ওই মতবাদ অনুসারে এই পানিটা হচ্ছে প্রোটনটাকে ত্যাগ করছে, তাহলে এই পানিটা কি হিসেবে কাজ করছে বলতো ভাইয়া? এসিড, এসিড হিসেবে কাজ করছে। কিন্তু ভাই এই পানি তো হাইড্রোক্সিল ত্যাগ করে নাই, হাইড্রোক্সিল কি দান করছে? করে নাই তো। এই প্রোটন পানিটা কি করছে? ওই প্রোটনটাকে গ্রহণ করছে। তাইলে মনে রাখতে হবে ব্রনস্টেড লাউরি তত্ত্ব অনুযায়ী এসিড কারা হবে? ব্রনস্টেড লাউরি তত্ত্ব অনুযায়ী এসিড হবে যারা হচ্ছে প্রোটন ত্যাগ করে, কি বললাম? প্রোটন ত্যাগ করে, তারা এসিড। আর বেস কারা হবে? ব্রনস্টেড লাউরি অনুযায়ী বেস হবে তারা যারা হচ্ছে প্রোটন গ্রহণ করে, বুঝলা? প্রোটন গ্রহণ করে। আর এই মতবাদটাকে কি বলা হয়? প্রোটনীয় মতবাদ বলা হয়, প্রোটনীয় মতবাদ।
প্রোটনীয় মতবাদ বলা হয়ে থাকে। বুঝতে পারলেন? পরে আসেন, এই যে এটা তাহলে আমার কি হিসেবে কাজ করছে? বেজ। এখান থেকে আরেকটা কনসেপ্ট আসে, কনজুগেট এসিড বেস। তাহলে দেখো এই এসিড থেকে তুমি কি পাইছো? এসিড থেকে পাইছো এই হাইড্রোক্সিলটাকে, এই হাইড্রোক্সিলটাকে পাইছো, তাই না? তাহলে আমি এসিড থেকে যেটাকে পাবো সেটা ওই এসিডের কি কনজুগেট বেস বা অনুবন্ধী ক্ষার, কনজুগেট বেস বা অনুবন্ধী ক্ষার। এবং বেস থেকে আমি কারে পাইছি? হাইড্রোনিয়াম আয়নটাকে পাইছি, এখান থেকে এই পানিটাকে পাইছি, তাহলে হাইড্রোনিয়াম আয়নটাকে পাইছি। তাহলে এই পানি বা এসিডের এই হাইড্রোনিয়াম আয়নটা কি কনজুগেট এসিড? এটা কি হবে? কনজুগেট এসিড। হাইড্রোনিয়াম আয়নটা কি কনজুগেট এসিড। তুমি আরেকটা জিনিস লক্ষ্য করো, এসিডের মধ্যে কনজুগেট বেজের মধ্যে তার এসিড থেকে একটা প্রোটন কম থাকে, এখানে H2O ছিল, এখানে OH হয়ে গেছে, মানে একটা প্রোটন কম। এবং বেস থেকে কনজুগেট এসিডের মধ্যে একটা প্রোটন বেশি, এখানে H2O ছিল, এখানে H3O+, মানে একটা প্রোটন বেড়ে গেছে। তাহলে কনজুগেট মনে রাখবা, কনজুগেট এসিডের মধ্যে কি থাকবে বলতো? একটা প্রোটন বেশি থাকবে, একটি প্রোটন বেশি বেশি বেশি, ক্লিয়ার? ওকে। আর কনজুগেট বেজের মধ্যে কি থাকবে? কনজুগেট বেজের মধ্যে একটি প্রোটন কম থাকবে, কম থাকবে। এইটুকু কষ্ট করে মনে রাখতে হবে। আরেকটা তথ্য মনে রাখতে হবে, সেটা হচ্ছে স্ট্রং অ্যাসিডের কনজুগেট বেজ হবে দুর্বল অথবা weak. On the other hand weak অ্যাসিডের কনজুগেট বেসটা কি হবে? স্ট্রং হবে, ভাইস ভার্সা দুইটার ক্ষেত্রে। তাহলে আমার ব্রনস্টেড লাউরি আরহেনিয়াস গেল। এখন একজন বাবাজি আসছে, অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এ কেমনি অ্যাসিড ব্যাখ্যা করবে? এটা ব্যাখ্যা করার জন্য আসছে লুইস, লুইস মতবাদ। লুইস মতবাদকে ইলেকট্রনীয় মতবাদও বলা হয়। লুইস মতবাদ অনুযায়ী অ্যাসিড কারা? অ্যাসিড হচ্ছে তারা যারা হচ্ছে ইলেকট্রন পেয়ার, জোড় ইলেকট্রন কি করতে পারে? ইলেকট্রন পেয়ার গ্রহণ করতে পারে, গ্রহণ করতে পারে। আর বেস কারা? বেস হচ্ছে তারা যারা হচ্ছে ইলেকট্রন পেয়ার বা এক জোড়া ইলেকট্রন ত্যাগ করতে পারে। এক্সাম্পল যদি দেখো, এই যে অ্যালুমিনিয়াম ক্লোরাইডের এক্সাম্পলটা দেখাই। ধরো অ্যালুমিনিয়াম, তার প্রথম শেলে কয়টা ইলেকট্রন? দুইটা। পরের শেলে কয়টা? আচ্ছা এটাকে এভাবে সুন্দর করে দেখে, অ্যালুমিনিয়ামের ইলেকট্রন কনফিগারেশন করো 13, তাহলে কি হবে? 1s2, 2s2, 2p6, 3s2। কয়টা হইলো দেখো তো? তারপর হচ্ছে 3p আছে, 3p1, 10 আর 13 হইল। এখন দেখো তার সর্বশেষ অরবিটাল কোনটা? 3, তার সর্বশেষ শক্তি স্তর হচ্ছে 3। এখন 3-তে মোট কয়টা ইলেকট্রন আছে? তিনটা।
থ্রিতে কয়টা ইলেকট্রন আছে? আমি অ্যালুমিনিয়ামের শুধু সর্বশেষ শক্তি স্তর টাকাচ্ছি, সর্বশেষ শক্তি স্তরটা। কয়টা ইলেকট্রন আছে? একটা, দুইটা, তিনটা ইলেকট্রন আছে। এখন এই তিনটা ইলেকট্রনের সাথে তিনটা ক্লোরিন আসতেছে না? এই যে তিনটা ক্লোরিন ধর আসলো, এখানে একটা ক্লোরিন আসলো একটা ইলেকট্রন নিয়ে, এখানে একটা ক্লোরিন আসলো একটা ইলেকট্রন নিয়ে, এখানে একটা ক্লোরিন আসলো একটা ইলেকট্রন নিয়ে। এখন তুমি দেখো অ্যালুমিনিয়ামের আউটার শেলে কয়টা ইলেকট্রন আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। কিন্তু সে তারা একটা মানে অ্যালুমিনিয়ামের আউটার শেলে কয়টা ইলেকট্রন থাকতে পারে বলো তো? আটটা। সে দুইটাকে কি করতে পারে? চাইলে সে দুইটা ইলেকট্রন কি করতে পারে? গ্রহণ করতে পারে। That's why aluminium chloride একটা কি? অ্যাসিড। বুঝতে পারলা? এটা কার মতবাদ? লুইস মতবাদ। লুইস মতবাদকে কি মতবাদ বলা হয়? ইলেকট্রনীয় মতবাদ বলা হয়ে থাকে। একইভাবে অ্যামোনিয়া, অ্যামোনিয়া কি একটা লুইস বেস বা ক্ষার, কারণ তার লোন পেয়ার ইলেকট্রন আছে, সেই ইলেকট্রন ত্যাগ করতে পারে। On the other hand water Lewis base, Lewis base, তার লোন পেয়ার আছে। ক্লিয়ার? তাহলে এই পর্যন্ত যা যা বললাম এগুলো যদি পারো তাহলে তোমার এই কে অ্যাসিড ভাই কে বেস এগুলো নিয়ে আর কোনো প্যারা থাকবে না। আমাদের প্রি এডমিশন ব্যাচ আসতেছে, তোমরা চাইলে আমাদের প্রি এডমিশন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। তোমাদের HSC তে যত ঘাটতি আছে, যে ঘাটতির জন্য তুমি এডমিশনে সাফার করবা, সকল ঘাটতি আমাদের এই প্রি এডমিশন ব্যাচে কি করে দেওয়া হবে? পূরণ করাই দেওয়া হবে। তাহলে সকলেই ভালো থাকো, আসসালামু আলাইকুম।